কবে মাঠে গড়াবে চট্টগ্রাম প্রিমিয়ার ফুটবল লিগ, এমন প্রশ্ন সামনে রেখে তেসরা আগস্ট রোববার সন্ধ্যায় মতবিনিময় সভার আয়োজন করে চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশন সিডিএফএ। চট্টগ্রাম জেলা স্টেডিয়ামের সম্মেলন কক্ষে প্রায় আড়াই ঘণ্টা ধরে চলা মতবিনিময় সভায় কথা বলেন প্রিমিয়ার ডিভিশনে অংশগ্রহণকারী দলগুলোর প্রতিনিধি ও ক্রীড়া সংগঠকেরা। উপস্থিত ছিলেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনও।
প্রথমে আমার মনে হয় নয়টা টিমের রিপ্রেজেন্টেটিভদের নিয়ে উনি কথা বলুক। কথা বলার প্রেক্ষিতে যদি এটা মনে হয় যে সবাই খেলতে পারবে, খেলার জন্য তারা ইন্টারেস্টেড এবং মোটামুটিভাবে খেলাটা চালিয়ে নিতে পারবে, তাহলে প্রিমিয়ার লিগ হতে পারে। আর যদি মনে হচ্ছে ইন সামহাও নয়টা টিমের মধ্যে ম্যাক্সিমাম টিম হয়তো বা চারটা টিম খেলতে চাচ্ছে, নয় পাঁচটা টিম খেলতে চাচ্ছে না, সেক্ষেত্রে গিয়ে আমার মনে হয় অল্টারনেটিভ যে প্রস্তাবটা এখানে শাহিন আফতাবুর রেজা ভাই দিয়েছেন এবং হাফিজ ভাই বা শাহিন ভাই দিয়েছেন যে একটা মেয়র কাপ ফুটবল টুর্নামেন্ট, তো সেটা হতে পারে।
গেল মৌসুমে অনুষ্ঠিত হয়নি বন্দরনগরীর ঘরোয়া ফুটবলের সবচেয়ে আকর্ষণীয় আসর প্রিমিয়ার ফুটবল লিগ। এবারও লিগ আয়োজন যেন বন্ধ না থাকে সেজন্য নানা পরামর্শ দেন অংশগ্রহণকারী দলগুলোর প্রতিনিধিরা।
সৃষ্টি হয়েছে, সেটাকে আলাপ আলোচনার মাধ্যমে যেভাবে হোক এটাকে আমরা যাতে আমরা ওই প্রতিবন্ধকতা শেষ করে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
হ্যালো, এখন এখন খালি জি জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্রিকেটের শুধু not অনলি cricket এটা নয়, ফুটবল, ক্রিকেট আরো অন্যান্য যে সমস্ত ইভেন্টগুলো আছে সমস্ত বিষয় যাতে এখানে চালু হয়। এখানে চট্টগ্রাম তো স্টেডিয়াম নিয়ে তো অনেক কথা হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে, আমি নিজেও এসেছি এখানে তখন মানববন্ধনে। তা আমি আসলে এই যে খেলাধুলার বিষয়গুলো, খেলাধুলা, আমার বক্তব্যটা হচ্ছে খেলা হওয়া উচিত।
আয়োজক সিডিএফএ বলছে, সবার সহযোগিতা পেলে এক মৌসুম পর আবারও মাঠে গড়াবে ফুটবল।
আমার মনে হয় আমরা যদি লিগ শুরু করা, আমরা যদি এখান থেকে যদি আপনারা যদি সম্মতি দেন, কারণ সময় নষ্ট করা লাভ নাই, আপনারা আপনাদেরও সময় নষ্ট হবে। হ্যাঁ, তো যদি আপনারা সম্মতি দেন যে আমরা ঠিক আছে পজিটিভ অ্যাটিটিউড নিয়ে আমরা লিগ শুরু করতে চাচ্ছি, তাহলে আপনাদের প্রতিনিধি যারা আছেন আপনারা পুনরায় আমরা এক সপ্তাহের মধ্যে আবার একটু বসি।
যেহেতু একটা ফুটবল সিজন, আমরা এখানে ওই যে বললাম না আস্তে আস্তে ছন্দে আমরা যাই। আমার মনে হয় এখানে যে ডিস্ট্রিক্ট ফুটবল অ্যাসোসিয়েশন ইতিমধ্যে একটা ক্লাব সমিতি গঠন হয়েছে খেলাধুলাকে ব্যবহার করার জন্য। আমরা একটা মেয়র সাহেবের নেতৃত্বে আমরা একটা চিন্তা করতে পারি একটা ফুটবল টুর্নামেন্ট ফুটবল মৌসুমে এখানে সিজেকেএস এর অ্যাফিলিয়েট ক্লাব খেললে খেলবে, সিডিএফ এর ক্লাব খেললে খেলবে।
আমরা ক্লাবরা যদি আমরা ইউনাইটেড না হই তাহলে কিন্তু এই মাঠ রাখা ডিফিকাল্ট হয়ে যাবে।
সিডিএফ এর সাধারণ সম্পাদক আনম ওয়াহিদ দুলালের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন সিজেকেএস এর অ্যাডহক কমিটির সদস্য সচিব আব্দুল বারী, সিজেকেএস ক্লাব সমিতির সাধারণ সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম, সিজেকেএস এর সাবেক অর্থ সম্পাদক শাহাবুদ্দিন জাহাঙ্গীর, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্র লালের সাধারণ সম্পাদক সরোয়ার আলম চৌধুরী মনি, সাইফুল আলম চৌধুরী, কাজী জসিমউদ্দিন সহ ক্রীড়া সংগঠকেরা। Tajul Islam, N sports.